হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, বারো মাসি কাঁঠালের ফলন দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, গাছের ফলন যেমন হয়ে রয়েছে, ফলন দেখে আমি একদম অবাক। কারণ প্রচুর নার্সারিতে আমি গিয়ে ভিডিও করি, কিন্তু এরকম ফলন এবং গাছের বয়স প্রত্যেকটা নার্সারিতে এরকম দু বছর তিন বছর এরকম থাকে, কিন্তু এখানে যে গাছগুলো দেখছেন আপনারা ক্যামেরায়, প্রত্যেকটা গাছের বয়স সাত বছর। আর প্রত্যেকটা গাছে একদম অসংখ্য, মোটামুটি গাছের গোড়ার থেকে নিয়ে মাথা পর্যন্ত কাঁঠাল একদম সাজিয়ে রয়েছে, বারো মাসি কাঁঠাল। আজকে চলে এসেছি নদীয়া জেলার সেই বিখ্যাত বারো মাসি কাঁঠাল চাষি বিপুল বাবুর বাগানে। এই বারো মাসি কাঁঠাল নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর প্রতারণা হচ্ছে, কিন্তু সঠিক ভ্যারাইটি হচ্ছে এটাই। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি এবং বিপুল বাবুর সঙ্গে আপনাদেরকে সাক্ষাৎ করায়। বিপুল বাবু নমস্কার।
নমস্কার।
আপনি আপনার পরিচয়টা আমাদের দর্শককে একটু দিন।
নমস্কার, আমি বিপুল বিশ্বাস, ভিলেজ পোস্ট ইটাবেড়িয়া, হাঁসখালি থানা এরিয়া, নদীয়াজেলা, কৃষ্ণনগরের কাছে আর কি।
আপনি বলুন, আপনি এই বারো মাসি কাঁঠাল চাষ কত বছর ধরে করছেন?
প্রথমত আচ্ছা, এই বিকল্প চাষে আমি আজ থেকে প্রায় বারো বছর যুক্ত, আর এই কাঁঠাল বাগানের বয়স সাত বছর।
বারো বছর। সাত বছর। এর সাথে শুনেছি আপনার নাকি ফার্টিলাইজারের ব্যবসাও রয়েছে, সেটা কত বছরের?
হ্যাঁ, ঠিকই শুনেছেন, ওটা এই কুড়ি বছর চলছে।
কুড়ি বছর। মানে কাঁঠাল চাষের সাথে সাথে আপনার এই ব্যবসাটাও ওইদিকে চলছে।
হ্যাঁ, শুধু কাঁঠাল চাষ না, আমার আরো অন্যান্য চাষ আছে।
হুম,
আমার টোটাল চাষ হচ্ছে বাইশ বিঘা, টোটালটাই ফলের উপর।
বাইশ বিঘা। তার ভেতরে কি কি চাষ করছেন?
কুল আছে, পেয়ারা আছে, এই কাঁঠাল আছে, মেনলি তিনটের উপরেই কালচার।
কাঁঠাল আছে।
এগুলো সবই ভালো, খারাপ কেউই না। হ্যাঁ, কিন্তু মানে খুব অল্প পরিচর্যা বা হেডেক কম নিয়ে, হ্যাঁ, এই কাঁঠাল চাষটা কিন্তু ভালো সেই হিসাবে।
হুম, কোন চাষটা করলে বর্তমানে আমাদের চাষিরা লাভবান হবে বা কোনগুলো চাষ করলে বেনিফিট পাবে, সেই বিষয়টা নিয়ে আমাদের দর্শককে একটু বলুন।
এবার কাঁঠাল চাষ তো খুবই মানে একটা ভদ্র চাষের মধ্যে পড়ে।
হুম
এ চাষে হেডেক কম, হ্যাঁ, গাছের রোগ ব্যাধি তেমন বলার মতো নেই।
হুম হুম
হ্যাঁ, ওষুধ না দিলে তো হয় না, খুব কম মাত্রায় ওষুধ লাগে, খুব বেশি লাগে না, এবং অল্প পরিচর্যায় অধিক প্রফিট।
খুব দাদা, দেখছি আপনার গাছের একদম গোড়ার থেকে নিয়ে মাথা পর্যন্ত সাজিয়ে আছে প্রচুর কাঁঠাল। আর প্রচুর নার্সারিতে যাই বা প্রচুর জায়গায় ভিডিও করেছি, কিন্তু এরকম ফল আজ পর্যন্ত আমি কোনোদিন দেখিনি। তা আপনি এই গাছে এমন কি ব্যবহার করেছেন যে এত ফলন?
না, ব্যবহারটা ঠিক আসল বিষয় নয়, সঠিক জাত নির্বাচন করাটাই হচ্ছে আসল ব্যাপার।
হুম, সঠিক জাত।
হ্যাঁ, এর জাতিগত কারণেই এর ধরনটা এমনই বেশি, অসম্ভব ধরন, অসম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসম্ভব ধরো, আর দেখছিও তো তাই।
হ্যাঁ, এক এক গাছে দেড়শো দুশো আড়াইশো পিস পর্যন্ত ফল ধরে। এটা মেনলি ইঁচড়ে বিখ্যাত, ইঁচড় হিসাবে বেচতে হয়।
হুম হুম,
আটশো নশো এক কিলো সাইজ হলে বেচতে হয়, ফ্যামিলি প্যাক সাইজ যেটা বলে আর কি।
আচ্ছা আচ্ছা। দাদা, আমাদের পশ্চিমবঙ্গের ভেতরে প্রচুর নার্সারির থেকে প্রচুর কৃষক যারা কাঁঠাল কিনছেন বা বারো মাসে কাঁঠাল গাছ কিনছেন, তা সেই গাছ কেনার পরে প্রচুর চাষি তারা ঠকেছেন। তা আপনার কাছ দিয়ে যদি এই গাছ কেউ কেনে বা বারো মাসে কাঁঠালের চারা, তাহলে কি আপনার কাছ দিয়ে এই সঠিক ভ্যারাইটি বা এই গাছের চারাই কি পাবে?
বিষয় হচ্ছে নার্সারির তো অভাব নেই, কিন্তু সঠিক জাতের সত্যিই অভাব আছে, মানে নার্সারিতে খুঁজে পাওয়া।
হুম, একদম। হুম,
আর আমি বিশেষ করে ফলন্ত গাছ থেকে এইভাবে ডাল শুয়ে মাচা করে এইভাবে চারা তৈরি করি, ঠিক আছে?
একদম। হুম, এখানে তো স্পষ্ট দেখাই যাচ্ছে একদম,
অতএব এখানে ঠকার তো কোনো প্রশ্নই আসে না।
ঠকার কোনো প্রশ্নই আসে না।
না,
একদম একদম। দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
বন্ধুরা, এই পর্যন্ত প্রচুর জায়গায় ভিডিও করেছি বা প্রচুর জায়গায় গিয়েছি, কিন্তু এত বড় মাতৃ গাছ, আর দেখুন একদম গাছের গোড়ার থেকে নিয়ে চারি সাইডে একদম ফল সাজানো রয়েছে, এবং সেই গাছের থেকে দেখুন ডাল দুমড়ে এই সাইড দিয়ে প্রত্যেকটা জোর কলম করা হচ্ছে। অর্থাৎ এখান দিয়ে গাছ নিলে আপনারা কিন্তু প্রতারণা হবেন না এবং সঠিক জাতের গাছটা কিন্তু আপনারা পাবেন। আর এত বড় মাদার গাছ থেকে চারা তৈরি করার এই পদ্ধতি আমি এই ফার্স্ট দেখলাম, আমি কিন্তু এটা দেখে খুব খুশি। ভিডিও সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখে যদি কোনোখানে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।